বিজেপি শুধুমাত্র ভোটে জিততে চাইছে তা নয়, শুধু যদি তাই হতো তাহলে তো অসুবিধা ছিল না, শুধু ভোটে জিতলো তা তো নয়। বিজেপি ভোটে জিততে চাইছে, বিজেপি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছে, বিজেপি সিলেবাসকে পাল্টাতে চাইছে, সংবিধানকে পাল্টাতে চাইছে, আপনি কি খাবেন তা ঠিক করতে চাইছে, আপনি কোন ভাষায় বলবেন তা ঠিক করতে চাইছে, আপনি কাকে বিয়ে করবেন তা ঠিক করতে চাইছে, আপনি কি ভাববেন তা ঠিক করতে চাইছে। অর্থাৎ বিজেপি যা করতে চাইছে তা ভোটের চাইতে আরো অনেক বেশি কিছু। এটাই স্বৈরতন্ত্র, যে কাজ এতদিন ধরে এ রাজ্যের বুকে রাজ্যের সরকার নির্দ্বিধায় করে এসছে, বিভিন্ন দিকে দিকে একই কাজ, কিন্তু সেটাই একটা বড় স্কেলে আজকে করছে বিজেপি। ফলত বিজেপিকে আটকাতে হবে। সেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কেই বিজেপি, তৃণমূল কংগ্রেস, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, এই দুই সরকার এমন নীতি নিয়ে চলবার চেষ্টা করছে যে নীতি থেকে আসলে আদতে এই যে শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে একদম কম পয়সায় অবৈতনিক বামফ্রন্ট সরকারের তৈরি করা, পরবর্তী কিছুটা কম খরচে ছেলেমেয়েরা পড়াশোনা শিখতে পারত, গ্রামের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তাকে তৈরি করা, শিক্ষা ব্যবস্থার ভিতকে মজবুত করা, এ সমস্ত প্রগতিশীলতার কাজ আমরা যখন একদিকে করেছি, আজকের দিনের লড়াইটা এই প্রগতিশীল শক্তি তার কিছুটা ক্ষমতা কমে গিয়ে আজকে প্রতিক্রিয়াশীল শক্তি, তারা যখন ক্ষমতার বিশাল দাপট দেখানোর চেষ্টা করছে, মতাদর্শ, আদর্শ সবকিছু লুটিয়ে দিয়ে যিনি একটা সময় নিজে কে চোর আর চোর নয় তা ঠিক করতেন, তিনিও যখন আজকে আপাদমস্তক একটা চোরের সামনে মাথা নত করে বলছেন কাগজের মধ্যে চপ ছিল না টাকা ছিল আমরা জানি না, সেই সময়তেই লড়াইটা খুব প্রয়োজনীয়। এই লড়াইটা খুব প্রয়োজনীয়, তার কারণ ভারতবর্ষের মতো একটি দেশ, তৃতীয় বিশ্বের দেশ, মিশ্র অর্থনীতি, ভারতবর্ষের সংবিধানের সমাজতান্ত্রিক কথাটিকে নিয়ে আসা হয়েছিল, তার যা প্রেক্ষাপট ইত্যাদি ইত্যাদি, আমি এত কিছুর মধ্যে যাচ্ছি না, শুধু যে কথা বলতে চাই, একজন একদম সমাজের পিছিয়ে পড়া মানুষ, একদম গরিব শ্রমিক শ্রেণীর মানুষ, তার বাড়ির ছেলেটিও যাতে রাষ্ট্র ব্যবস্থা তাকে সঠিক যোগ্যতার সাথে তার দিকে তাকায়, তার লেখাপড়ার ব্যবস্থা নেয়, স্বাস্থ্যের ব্যবস্থা ঠিক করে, সেই কারণে গোটা দেশ এতদিন সেই অভিমুখে এগোচ্ছিল। আজকে দেশের অভিমুখ যা হয়েছে, দেশের সরকারের নীতির অভিমুখ যা হয়েছে, রাজ্যের সরকারের নীতির অভিমুখ যা হয়েছে, তা হচ্ছে একটা লুমফেন সংস্কৃতির দাপট। সেই লুমফেন সংস্কৃতির দাপটে যখন আমরা বহুদিন আগে, প্রায় 10 বছর আগে দেখেছিলাম যে রায়গঞ্জের কলেজে শিক্ষককে গাছে বেঁধে পেটানো হচ্ছে, তারপর শিক্ষামন্ত্রী যাকে একদম কোলের ছেলে ভাবতেন আরাবুল ইসলাম, তিনি জগ ছুঁড়ে মারছেন কোনো শিক্ষিকাকে। এ রাজ্যের বুকে শিক্ষা ব্যবস্থার নিচের দিকে দৌড়ানোর শুরু সেই সময় থেকে। তার পরবর্তী সময়তে গঙ্গা দিয়ে অনেক জল বয়েছে। আর ঠিক তার সাথে সাথেই শিক্ষা ব্যবস্থায় এত বড় একটা কলঙ্ক লাগতে পারে, যা কস্মিনকালে কোনোদিন শুভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ আমরা কখনো কল্পনা করতে পারিনি, যে শিক্ষক শিক্ষিকা তারা ভুয়ো, তারা আসল না ভুয়ো, এই প্রশ্ন নিয়ে মিডিয়ায় সন্ধেবেলায় আলোচনা হতে পারে, যা আমাদের কল্পনার অতীত ছিল, সেই আলোচনাও আজকে হচ্ছে। তার কারণ একটা গোটা শিক্ষা ব্যবস্থা, একটা গোটা প্রজন্মের ভবিষ্যৎ, একটা গোটা শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা দ্বারা পরিচালিত, সরকার দ্বারা পরিচালিত, সেই গোটা শিক্ষা ব্যবস্থাকে আজকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। ভয়ঙ্কর অবস্থার মধ্যে রয়েছি আমরা। যে লড়াই আমরা লড়ছি এ শুধুমাত্র এই ভোটে জেতবার হারবার লড়াই নয়। যে লড়াই আমরা লড়ছি সেই লড়াই বার্তা দেওয়ার লড়াই, যে আমরা যে লড়াই লড়ছি সঠিকের পথে, ঠিকের দিকে, সত্যের পথে, একটা দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, শিক্ষাঙ্গন, যে শিক্ষাঙ্গনে আগে একটি সুন্দর ছাত্র শিক্ষক সম্পর্ক বজায় থাকতো, একটা শিক্ষার পরিবেশ বজায় থাকতো, তা সব কিছু আজকে ধ্বংস হয়ে গেছে, তা সব কিছু আজকে ধুলোয় লুটোচ্ছে। এই ধুলোয় লুটোনো শিক্ষা ব্যবস্থাকেই আবার পুনরায় উদ্ধার করতে হবে। আর তা যদি উদ্ধার করতে হয়, এই দুই সরকারের কাছ থেকে মানুষকে মুক্তি দিতে হবে, এর কোনো অন্যথা হতে পারে না। দেখুন, আমি দীর্ঘ কথা বলবার মতো সময়, অবকাশ, আপনাদের ধৈর্য কোনোটাই নেই, কিন্তু আমি যে দুটো কথা বলতে চাই, বিজেপি শুধুমাত্র ভোটে জিততে চাইছে তা নয়, শুধু যদি তাই হতো তাহলে তো অসুবিধা ছিল না, শুধু ভোটে জিতলো তা তো নয়। বিজেপি ভোটে জিততে চাইছে, বিজেপি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছে, বিজেপি সিলেবাসকে পাল্টাতে চাইছে, সংবিধানকে পাল্টাতে চাইছে, আপনি কি খাবেন তা ঠিক করতে চাইছে, আপনি কোন ভাষায় বলবেন তা ঠিক করতে চাইছে, আপনি কাকে বিয়ে করবেন তা ঠিক করতে চাইছে, আপনি কি ভাববেন তা ঠিক করতে চাইছে। অর্থাৎ বিজেপি যা করতে চাইছে তা ভোটের চাইতে আরো অনেক বেশি কিছু।
এটাই স্বৈরতন্ত্র, যে কাজ এতদিন ধরে এ রাজ্যের বুকে রাজ্যের সরকার নির্দ্বিধায় করে এসছে, বিভিন্ন দিকে দিকে একই কাজ, কিন্তু সেটাই একটা বড় স্কেলে আজকে করছে বিজেপি। ফলত বিজেপিকে আটকাতে হবে। প্রসার ভারতী আজকেই খবরের কাগজে বেরিয়েছে, লোগো চেঞ্জ হয়ে গেছে, লোগো চেঞ্জ হয়ে গেরুয়া হয়ে গেছে। আজ থেকে 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর আগে আমরা যখন এসএফআই করতাম, তখন আমরা যখন এই বারবার আলোচনা করতাম যে শিক্ষাঙ্গনে গেরুয়াকরণের দাপট, আজকে বুঝতে পারছি যে একটা গোটা ব্যবস্থা, সেই গোটা ব্যবস্থার মধ্যে আরএসএস, বিজেপি সামগ্রিকভাবে নিজেদের লোককে বসিয়ে, সিলেবাসকে পাল্টে দিয়ে, মানুষকে ভুল ইতিহাস বুঝিয়ে আজকে সামগ্রিকভাবে একটা এমন চিত্র তৈরি করতে চাইছে, যার ফলে এই প্রজন্মের ভবিষ্যৎ, গোটা সমাজের ভবিষ্যৎ একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাবে।